ওই যে দেখা যাচ্ছে ওই যে বাংলাদেশের ঘরবাড়ি, ঠিক আছে, ওই পাশে ওই যে বাংলাদেশ, আর আমি রয়েছি এখন ইন্ডিয়াতে। আর আচ্ছা
মানে আমরা হিন্দু বলে আমরা বঞ্চিত, সেই চল্লিশ বছর ধরে দেখে আসছি। আর আমাদের এখানে এই যে রাস্তাঘাট কোনো কিছুই ভালো নেই।
আচ্ছা, এখানকার জীবনযাপন কেমন চলছে আপনাদের?
জীবনযাপন বলতে এই চাষের ওপরে আমাদের যে নির্ভর। রাস্তা খুব খারাপ, রাস্তা খুব খারাপ।
অনেকটা খুব খারাপ। হুম,
কিন্তু আমার মাস্টার, আমাদের প্রাইমারি স্কুলে একখানা মাস্টার স্রেফ, একটাই মাস্টার।
একটাই মাস্টার, স্টুডেন্ট কত হবে ওখানে?
স্টুডেন্ট মোটে না হলেও অন্তত চল্লিশ পঞ্চাশ জন হবে, একটাই মাস্টার।
একটাই মাস্টার। ধান পরিষ্কার করছো? এগুলো কি এখানে চাষ হয়েছিল? ক্ষয়ক্ষতি হয়েছিল কি? এই রাস্তায় তো বাংলাদেশ চলে যাচ্ছে। তো ওইটা তো ওইটা তো বাংলাদেশ শেষ বর্ডার, তাই তো? আমি এখন যাচ্ছি বাংলাদেশ বর্ডারে এই টোটো করে। দেখতে আমি ফাইনালি ভারতের শেষ প্রান্তে রয়েছি। এই যে এখানে রয়েছে গজাডাঙ্গা বর্ডার, এই দেখতে পাচ্ছেন, এই যে এটা হলো জিরো পয়েন্ট, এরপরে বাংলাদেশ শুরু হচ্ছে। আমি এখন যাচ্ছি বাংলাদেশ বর্ডারে এই টোটো করে, দেখতে পাচ্ছ এই রাস্তা, আর এখানে বর্ডারের যে অবস্থা, পাশে ইটের ভাটা রয়েছে, একদম গ্রামীণ পরিবেশ, বর্ডার সংলগ্ন যে জায়গাগুলো একদম অসম শান্ত পরিবেশ, ঠিক আছে। সো এখনো অনেকটা দূর, প্রায় আট দশ কিলোমিটার, ঠিক আছে। এইসব ভ্যান যাচ্ছে বর্ডারে। কোথায় যাওয়া হচ্ছে? কোথায় যাওয়া হচ্ছে বর্ডারে? এই যে বর্ডারে যাচ্ছে, দেখতে পাচ্ছ? মানে এই এখানকার জায়গাটা এত সুন্দর, তোমরা দেখলে অবাক হবে যে একদম পুরো শান্ত পরিবেশ, দূর শহর থেকে কোনো কোলাহল নেই। এখানে ইটের ভাটা রয়েছে, এই টোটো বর্ডারে যাচ্ছে, বাংলাদেশ বর্ডারে যাচ্ছে। কিন্তু বাংলাদেশ থেকে এই যে গাড়ি আসছে বাংলাদেশ থেকে, এই যে দেখাচ্ছি তোমাদেরকে, এই যে দেখো, এই যে সব মাল খালি করে আসছে, জানি না কি বাংলাদেশ থেকে আসছে মনে হয়, কেন সামনে বর্ডার, ঠিক আছে। আমরা বর্ডারের কাছাকাছি চলে এসেছি। বর্ডারের পাশে বাড়িঘরগুলো দেখো, ওই যে সব ইট ইটের গাঁথনি দিয়ে বাড়ি, ওনারা সব বর্ডারে কাজ করে মনে হয়। বর্ডারে কাজ করো নাকি তোমরা? হ্যাঁ, বর্ডারে কাজ করো?
হ্যাঁ,
দেখতে পাচ্ছ সব এখানকার লোকজন একদম। এই এই ব্রিজ, সামনে ব্রিজ আমরা পার হলে বা এখন বাংলাদেশের কাছাকাছি চলে এসেছি, অনেকটাই কাছাকাছি চলে এসেছি। আমি ফাইনালি ভারতের শেষ প্রান্তে রয়েছি। এই যে এখানে রয়েছে গজাডাঙ্গা বর্ডার, এই দেখতে পাচ্ছেন, এই যে এটা হলো জিরো পয়েন্ট, এরপরে বাংলাদেশ শুরু হচ্ছে। ফাইনালি আমি জিরো পয়েন্টে রয়েছি, এরপরে বাংলাদেশ। সো আমি এখন ইন্ডিয়া থেকে পার হচ্ছি বাংলাদেশের দিকে। এটা জিরো পয়েন্ট, তাই তো?
দেখতে পাচ্ছ জিরো পয়েন্ট, মানে একদম পুরো বর্ডার সাইড আর কি। আর এই যে এই দেখো সব বালি ভর্তি ট্রাক, এগুলো সব বাংলাদেশে যাচ্ছে, এসব বাংলাদেশে যাচ্ছে, তাই তো? ওই যে সামনে কিন্তু বর্ডার, একদম জিরো পয়েন্টে রয়েছি। তো এখানকার পরিবেশ দেখতে পাচ্ছ তো কতটা। Welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো। সব সময় তো শহর, বন্দর এবং অনেক কিছু দেখি, তাই না? আজকে কেননা একটু ভিন্ন ধরনের কিছু করা হোক। আজকে আমি চলে এসেছি বাংলাদেশ ভারতের সীমান্ত, যেখানে আপনাদের দেখাচ্ছি ওই যে দেখা যাচ্ছে ওই যে বাংলাদেশের ঘরবাড়ি, ঠিক আছে? ওই পাশে ওই যে বাংলাদেশ, আর আমি রয়েছি এখন ইন্ডিয়াতে। আর এখানকার কৃষকরা, সীমান্তবর্তী কৃষকরা কাজ করছে, আমরা এগুলো তুলে ধরবো। চলো আজকে আমরা ভিডিওতে দেখব যে সীমান্তবর্তীর যে পরিবেশগুলো বা গ্রামের মানুষগুলো, তাদের জীবনগুলো কেমন কাটছে। চলুন এই ভিডিওতে আজকে আমরা এসব ঘুরে দেখবো, এক্সপ্লোর করব বাংলাদেশ ভারত বর্ডার। ভিডিওটা দেখতে থাকুন, let's start. এখানে কিছু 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 লোক কাজ করছে, দাদা দেখাচ্ছে। এটা এটা কি চাষ? এটা কি কি হচ্ছে? এটা
এটা পাট চাষ হচ্ছে।
পাট চাষ হচ্ছে। আচ্ছা, দেখতে পাচ্ছ এই সারাদিন এই রোদের ভিতরে খাটাখাটনি, তাই না
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, সারাদিন তো রোদে ভিতরে খাটাখাটি না করলে হবে?
দাদু? এটা তোমার ক্ষেত, জমিনটা?
হ্যাঁ, এটা আমার, ও আমার, হ্যাঁ, আমাদের বাড়ির লোকজন সব,
আর উনি কে, বৌদি? আচ্ছা, বৌদি রয়েছেন, দাদা রয়েছেন, এখানে একটা ভাই আছে, ভাইও কাজ করছে, মানে ওনারই সন্তান, তাই তো?
ছেলে আছে।
আপনার ছেলে তো?
হ্যাঁ
হ্যাঁ
দাদা কি করো, পড়াশোনা করো তো?
হ্যাঁ, এই এখন আপাতত আর করছে না।
হ্যাঁ, পড়াশোনা করেছি, মানে নার্ভের সমস্যা হয়েছিল তো, মাধ্যমিকটা পাশ করেছি।
আচ্ছা
আর মানে ডাক্তার বলেছে অত কথা চাপ নেওয়ার দরকার নেই মাথায়, পড়াশোনাটা এখন বন্ধ।
আচ্ছা,
ওই ঘুরি বয় না,
ও আচ্ছা।
এই তো। নামটা কি দাদা?
নয়ন সরকার।
নয়ন সরকার।
হ্যাঁ
দেখতে পাচ্ছ নয়ন সরকার দাদা পড়াশোনা করছে, একটু শারীরিক প্রবলেমের কারণে পড়াশোনা ছেড়ে এখন মা বাবার সাথে হেল্প করছে, নিজেদের ক্ষেত আর কি, নিজেদের জমি, এই পাট চাষ করছে, দেখতে পাচ্ছ খুব দারুণ।
হ্যাঁ
তো এটা তো বর্ডার এরিয়া, তাই না?
হ্যাঁ, বর্ডার এরিয়া। তুমি এদিকে গেলে আমাদের সোজা বর্ডার আছে।
হ্যাঁ, ওই তো এটা বাংলাদেশ পাশে।
পাশে
হ্যাঁ, পাশে বাংলাদেশ।
আর এখানকার জীবনযাপন কেমন কাটছে আপনাদের?
এই যে জীবনযাপন বলতে এই তো ফসল খাটাখাটনির মধ্যে করতে হচ্ছে, আবার
জীবন খাটাখাটনির মাধ্যমে আমার
চাকরি বাকরির কি ব্যবস্থা?
চাকরি বাকরির কোনো ব্যবস্থা নেই।
চাকরি বাকরির ব্যবস্থা নেই। বন্ধুগণ দেখতে পাচ্ছ এখানে সত্যি বলতে চাকরি বাকরি বা কাজের অনেকটাই অভাব অনটন চলছে, তাই এই জমিন ফসল করে সংসার যেভাবে চালানো বা চলছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
দেখ এই হচ্ছে বর্ডার অবস্থা। এ এ পাশে কিন্তু বাংলাদেশ বর্ডার, সামনে গেলে এটা ভারতের অংশ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এই ভারতে দেখতে পাচ্ছ তো এখানে প্রচুর জমি চাষ হচ্ছে। এই যে এটা পাট চাষ, পাট ক্ষেত, দেন এখানে আর এটা কি তিল চাষ।
তিল তিল খেত, তিল খেত।
আচ্ছা, এই দেখতে পাচ্ছ তিল চাষ করেছে এখানে। সো এই এরিয়াটা কিন্তু অনেক বড়। এটা কিন্তু বাংলাদেশ ভারতের পার্শ্ববর্তী সীমান্ত, যেখানে ভারতের কৃষকরা তাদের জমি চাষ করছে, দেখাচ্ছি আপনাদেরকে। আর এটা পাট চাষ হচ্ছে। পাটটা অনেক সময় এখন কালকে হয়তো ঝড় বৃষ্টি হয়েছিল, কালকে প্রচুর ঝড় বৃষ্টি হয়েছে না? কোনো ক্ষয়ক্ষতি হয়েছে কি? আচ্ছা দাদু, আপনার নাম কি?
আমার নাম নুর ইসলাম।
আচ্ছা একটু এদিকে আসতে পারবেন হালকা? আপনার নামটা?
নুর ইসলাম।
নুরুল ইসলাম। আচ্ছা, মুসলিম আপনি? আচ্ছা, এখানে বাড়ি? হ্যাঁ, তো এই বর্ডার সীমান্তে আপনারা থাকেন, ওই পাশে বাংলাদেশ, তো এই চাষ করেই চলে সংসার?
হ্যাঁ হ্যাঁ, এই লিস্ট টিস্ট নিয়ে চলে।
আচ্ছা
জমি আমার নিজস্ব না, লোকের জমি লিস্ট নিয়ে করে।
আচ্ছা আচ্ছা, লোকের জমি আপনি লিস্ট নিয়ে কাজ করছেন, কীরকম পাচ্ছেন, মানে কীরকম হচ্ছে ইনকাম, সংসার চলে যায়?
হ্যাঁ, সংসার চলে।
আর সে ছেলে সন্তান নেই?
আচ্ছা।
আছে, ওরা চাকরি বাকরি করে কি?
না, এ গাড়ি চালায়, লোকের গাড়ি চালায়।
আচ্ছা, গাড়ি চালায়। আচ্ছা বন্ধুগণ, এটা হলো আমাদের, এই আমাদের ভারত। এখানকার মানুষরা অনেক সহজ সরল, ওনারা চাকরি বাকরি আশা করে না, নিজস্ব চাষবাস করে সংসার চলে যাচ্ছে। দেখতে পাচ্ছেন খুব সহজ, মানে একদম খুবই সহজ সরল মানুষ। যারা বর্ডার সংলগ্ন মানুষ হয় তারা একটু সহজ সরল হয়। তো বন্ধুগণ, আমি বর্ডার সংলগ্ন কিছু মানুষের সাথে কথা বলবো। এখানে একজন দাদা রয়েছে। আচ্ছা, বর্ডারে, বর্ডারে আগে তো বর্ডার, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এখান থেকে এক কিলোমিটার।
এক কিলোমিটার, ওখানে গেলেই তার কাটা বেড়া।
হুম, হ্যাঁ,
এখানকার জীবনযাপন কেমন চলছে আপনাদের?
জীবনযাপন বলতে এই চাষের ওপরে আমাদের যে নির্ভর, এই ধান দেখা যাচ্ছে ওই একটাই ফসল হয়, ধানটাই হয়।
চাষের উপরে। আচ্ছা,
আর যারা যারা দেখা যাচ্ছে ঘের করে রেখেছে তারা ওই ঘেরে দুটো মাছ শাক হয়, তাও সেই দেখা যাচ্ছে ওই সময় তেল মেরিয়ে আমাদের নষ্ট করে দেয়।
এই এই যে বাচ্চা, এই যে বাচ্চাগুলো রয়েছে, ওদের পড়াশোনা কেমন চলছে? স্কুল টিস্কুল?
পড়াশুনো দেখা যাচ্ছে আমাদের স্কুল তো এখান থেকে চার কিলোমিটার।
চার কিলোমিটার। রাস্তার অবস্থা দেখলাম তো ভালো না তেমন একটা, খুব খারাপ।
রাস্তা খুব খারাপ, রাস্তা খুব খারাপ।
হুম,
কিন্তু আমার মাস্টার, আমাদের প্রাইমারি স্কুলে একখানা মাস্টার স্রেফ, একটাই মাস্টার।
একটাই মাস্টার, স্টুডেন্ট কত হবে ওখানে?
স্টুডেন্ট মোটে না হলেও অন্তত চল্লিশ পঞ্চাশ জন হবে, একটাই মাস্টার।
একটাই মাস্টার, এত খারাপ অবস্থা চলছে।
এত খারাপ অবস্থা। এই পর পর রিটায়ার হয়ে গেল।
বন্ধুগণ দেখতে পাচ্ছ। হ্যাঁ,
হ্যাঁ, সেই রিটায়ারের পরে আর কোনো মাস্টার আমাদের এই স্কুলে আসেনি।
চাকরি বাকরি কিছু করছো না?
না না, চাকরি বাকরি কই, চাকরি বাকরি তো নেই কারোর, খুব খারাপ অবস্থা।
খুবই খারাপ অবস্থা। এই চাষ করে সংসার যা চলা চলছে, তাই তো?
হ্যাঁ, এই ধান, এই একটাই ধান হয় বর্ষাকালে, এই একটাই ধান হয় এই বর্ষা বলছি গরমের চাষের যে ধানটা হয় এইটাই যা আমাদের এই ফসল, আর সেইভাবে ফসল হয় না।
হুম,
আর ওই বর্ষাকালে কেউ সবজি করে, কেউ করে না, এইভাবে চলছে।
চলছে। তার মানে আবদার কি, আবদারটা বলুন, কি চাইছেন?
আবদার কি বলবো, আমাদের রাস্তাঘাটটা ভালো হলে।
বৌদি কিছু বলতে চাইছে, কিন্তু কিভাবে যাবো? ওদিক থেকে যেতে পারবো?
হ্যাঁ, ওই ধারে যাও।
আমরা এই বর্ডার সীমান্তে বাস করি।
আচ্ছা
এই দেখুন আড়াই কিলোমিটার এই দূরি বর্ডার।
আচ্ছা,
আমাদের এখানে এই যে রাস্তাঘাট কোনো কিছুই ভালো নেই, এবং আমরা এখানে প্রায় দুশো আড়াইশো ঘর হিন্দু সংখ্যা বাস করি।
বাকি সব মুসলিম।
সেই বাকি বলতে আমাদের গ্রামটাই এরকম, এত মুসলিম সামান্য দুই এক ঘরে সবে প্রবেশ করেছে।
আচ্ছা, এখানকার হিন্দু মুসলিমদের ভিতরে যে তোমাদের ভেদাভেদ যা ভাও এরকম, মানে একতাটা কেমন, একতাটা?
বলতে পারি হয়তো সামনে একতা, মৌখিক একতা হতে পারে, কিন্তু ভেতরীয় দ্বন্দ্ব আছে দীর্ঘ তিরিশ চল্লিশ বছর ধরে।
হুম,
মানে আমরা হিন্দু বলি আমরা বঞ্চিত, সেই চল্লিশ বছর ধরে দেখে আসছি, মানে ছোটোবেলাতেই দেখে আসছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আগের যারা রাজনীতিবিদ তাদেরও কথা বা এখন যা নতুন রাজনীতিবিদ আছে সেই হিসেবে কিছুটা অনুমান পাচ্ছি যে আমরা হিন্দু বলেই ভেতরীয় বঞ্চিত, মৌখিক মোটামুটি ঠিক আছে।
হুম, সংসার চলে কিভাবে?
সংসার ধরুন এই আমাদের এই একটাই গরম সময় ধান চাষ হয়, এবং এ থেকেই দেখা যাচ্ছে যে পরিমাণ জিনিসপত্রের দাম রাসায়নিক জিনিসের, সেই পরিমাণ উৎপাদন এখানে কোনো কিছু ফসল হয় না, কিংবা দেখা যাচ্ছে কোনো উদ্ভিদের কারণে হয়তো ওপরে ফসল মারিয়ে যাচ্ছে, যেমন গাদো, গাদোর কারণে একটা ফসল।
হ্যাঁ, হুম, আচ্ছা। কালকে তো খুব ঝড় বৃষ্টি হলো, ক্ষয়ক্ষতি হয়েছে?
হ্যাঁ,
ক্ষয়ক্ষতি হয়েছে কালকে তো খুব ঝড় বৃষ্টি হলো।
ঝড় বৃষ্টি একটু ক্ষয়ক্ষতি সামান্য দেখা যাচ্ছে হয়েছে, ধান কাটা আছে মাঠ ভোর, তারা আর কোনো কাজ করতে পারছে না, আজ দিন ভোর কোনো কাজ নেই।
বাচ্চাদের স্কুল রয়েছে এখানে?
বাচ্চাদের যা স্কুল আছে শিক্ষক ভালো কিছু নেই, কোনো শিক্ষার কোনো প্রতিষ্ঠান ভালোই নেই,
আচ্ছা,
একজন জামাই বলো, একজন শিক্ষক।
একজন শিক্ষকই থাকে এখানে।
হুম,
এবং দেখা যাচ্ছে যে আমাদের শিক্ষা, আমি যদি বলতে হয় সেই সেই শুনতে খারাপ লাগবে, মানে শিক্ষাটা একদম একদম অবনতি শিক্ষা।
হ্যাঁ, আচ্ছা
কেননা পাস ফেললেই স্কুলে গেলেই পাস, বাচ্চাদের কোনো চাপ নেই।
আচ্ছা আচ্ছা,
জিজ্ঞাসা করলে বাচ্চাদের বলে পাস করলেই তো হলো, বই পড়ি আর না পড়ি তোমার কি দরকার।
এমন চলছে এখানে।
হ্যাঁ, এমনই চলে।
চাকরি বাকরি তেমন ব্যবস্থা নেই।
চাকরি তো আমার তো রাজ্য সরকারের চাকরি তো আমাদের আপাতত দশ পনেরো বছরের মধ্যে আমি তো কাউকে হতে দেখিনি। সামান্য কেন্দ্র সরকারের চাকরি সেনাবাহিনীতেই সামান্য দুই একজনের একান একান হচ্ছে, যা রাজ্যের কোনো চাকরি তো আমরা চোখেই দেখতে পাইনি।
আচ্ছা আচ্ছা, এখন কি চাইছেন এই রাস্তাঘাটগুলো যাতে ঠিকঠাক মতো হয়ে যায়?
হ্যাঁ, রাস্তাঘাটগুলো তো হওয়ার আশা তো আমাদের অনেক দিনের আশা, অনেক দিনের আশা।
এই যে সো গাইস দেখতে পাচ্ছেন এই রাস্তা তো একদম বর্ডার সংলগ্ন জায়গা, তো একদম কাঁচা রাস্তা, পুরো একদম মানে বৃষ্টি হলে তো পুরো কাদা হয়ে যায়। আর ওনাদের সংসার চলে চাষ করে, বছরে একবার করে ধান হয়, তাও ধান কেটে যে ওনারা যে বাড়ি নিয়ে যাবে সেই ব্যবস্থা নেই, কারণ এই রাস্তাটা পুরো কাদা হয়ে যায়। এই রাস্তাটাও মনে মোটামুটি ঠিকঠাক মতো করা হয়নি। তো এই রাস্তাটা হয়ে যাক এটা তো চাইছি নাকি?
হ্যাঁ, একশো বার এটা আমরা তো সবচেয়ে বড় সম্পদ রাস্তা, রাস্তা কারেন্ট, এটা তো সার্বিক উন্নয়ন।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, কারেন্ট, কারেন্ট ঠিক আছে এখানে, কারেন্ট ঠিকঠাক মতো?
কাউকে ঘর দিল একজন, কারেন্ট তো সামান্য সামান্য দুই এক জায়গায় মোটর এসছে, বিলি সমস্তটা মোটর হলে চাষিদের সুবিধা হয়, তেলটা খরচ অনেক বেশি।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তা সব জায়গায় অ্যাপ্লাই হ্যাঁ কেউ করিছে এখনও পাচ্ছে না, পাঁচ বছর ধরে ঝুলিয়ে আছে, এই ধরনের চলছে।
আচ্ছা আচ্ছা, যাক, বন্ধুগণ শুনতে পাচ্ছেন বর্ডারে কত প্রবলেম, এভাবে ওনাদের লাইফ চলছে। চলো আমরা আরও তুলে ধরছি, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন, আপনারা অনেক কিছু জানতে পারবেন যারা বর্ডারে বসবাস করে তাদের জীবনটা কিভাবে কাটছে। বন্ধুগণ আপনারা দেখতে পাচ্ছেন এই যে এটাই কিন্তু আমাদের ভারতের শেষ জিরো পয়েন্ট।
হুম হুম
এই সামনে ওই যে দেখতে পাচ্ছেন তার কাটার বেড়া, ওর পরে কিন্তু বাংলাদেশ, এটা লাস্ট। আচ্ছা, এটাই কিন্তু আমাদের ভারতের শেষ প্রান্ত, এরপরে বাংলাদেশ।
হুম হুম
এখানে যে ব্ল্যাকে যে পাচারগুলো হয় এগুলো কি এখানে হয়?
না, এই কলাপাতার যে সীমান্ত এখানে পাচার হয় না, যেখানে যা হয় পাখির ডেঙা, বেনিও, গাছা এই সমস্ত দেই মানুষজন পাচার হয়।
এখানে কোনো কিছু হয় না, তাই তো?
না, কলাপাতার উপর দিয়ে কেউ ব্ল্যাক করে না এবং কলাপাতার লোক করেও না।
আমাদের BSF জওয়ান কোথায় রয়েছে?
BSF যেমন সীমান্তে একটা ডিউটি আছে ঝুপড়িতে।
ওই যে ওই যে সামনে বন্ধুগণ, ওই যে সামনে ঝুপড়ি দেখতে পাচ্ছেন, ওখানে আমাদের ইন্ডিয়ান আর্মি রয়েছে, তাই এটা মোটামুটি সেফ আছে।
হুম
এই যে গোলাগুলি, যে মাঝে মাঝে অশান্তিগুলো, এই বর্ডারে কি এরকম কোনো প্রভাব সৃষ্টি হয়?
না না, এরকম ধরনের প্রভাব খুব একটা সৃষ্টি হয় না, আমরা দেখতে পাইনি এখানে।
হ্যাঁ, জায়গা জমি নিয়ে বাংলাদেশ ইন্ডিয়া কোনো মারামারি
না, এই মুহূর্তে আপাতত দুই এক মাসের মধ্যে, পাঁচ ছ মাসের মধ্যে কোনো নিউজ নেই যে এখানে জমি নিয়ে গন্ডগোল বেঁধেছে বাংলাদেশ ভারত সীমান্তে, এরকম কোনো নিউজ এখানে নেই।
নিউজ নেই?
না,
তো আমরা কি যেতে পারবো BSF এর কাছে?
হ্যাঁ, এই ইচ্ছা করলে যেতে পারবেন, ওনাদের সঙ্গে কথা বলতে পারবেন, কোনো অসুবিধা, হ্যাঁ কোনো অসুবিধে নেই।
আচ্ছা, কথা বলতে পারবো, ঠিক আছে। তো চলো তাহলে বন্ধুগণ, চলো ইন্ডিয়ান আর্মি ওখানে পোস্টে রয়েছে, দেখি স্যারদের সাথে কথা বলতে পারি কিনা। যদি বলতে পারি তাহলে তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা ভিডিওটা দেখতে থাকো। এখানে বর্ডারে দেখতে পাচ্ছ, এ ধান কি কাটা হয়ে গেছে?
হ্যাঁ।
এই তো দাদারা দেখো কি করছেন আপনারা।
সাংবাদিক
দাদা কি হচ্ছে এখানে?
ধান ধান পরিষ্কার করতেছে,
ধান পরিষ্কার করছো? এগুলো কি এখানে চাষ হয়েছিল?
হ্যাঁ,
ক্ষয়ক্ষতি হয়েছিল কি? কোনো ক্ষয়ক্ষতি হয়নি তো?
ক্ষয়ক্ষতি হয়েছে, পোকা মেরিতে চিটি বেরিয়ে ফেলে।
ধান ভালো হয়নি, চিটেই গেছে এইসব।
এই সামনে কিন্তু বাংলাদেশ, এটা আমাদের ভারত।
হ্যাঁ
আপনার এখানে থাকতে কি কোনো অসুবিধা হচ্ছে?
না, আমাদের অন্য কোনো অসুবিধা নেই, ওইসব অসুবিধা নেই যে বাংলাদেশের লোক এই হামলা করবে এসব নেই না।
নেই তো? পাচার টাচার হচ্ছে কি বর্ডার থেকে? কিছু
এখন তো দেখা যাচ্ছে না।
কিছু হচ্ছে না, তাই তো? আগে হতো?
আগে হয়তো যখন শস্য ছিল এইসব, তখন ওই ফ্যান্সিটাল পার, হ্যাঁ ফ্যান্সিটাল পার হইতো।
হ্যাঁ হ্যাঁ, যখন চাষ ভর্তি ছিল তখন। আচ্ছা,
আমাদের গ্রামের তো লোক করতো না।
আমাদের গোলা পাতার লোক করে না কেউ, পাখির ডিঙা আমরা।
ধরা পড়েছে কি কয়েকজন?
হ্যাঁ পুলিশ ধাড়া করে গেউরে দৌড় মারে।
তো বন্ধুগণ দেখতে পাচ্ছেন এখানকার বর্ডারের মানুষরা, বর্ডারের মানুষরা কত সহজ সরল, মানে তোমার সাথে খুব ভালোভাবে কথা বলবে, ওনাদের ভিতরে কোনো এ অহংকার নেই। এই যে চাষ করে খাচ্ছে, এই চাষ দিয়ে ওনাদের জীবনযাপন চলে যাচ্ছে। তো আমি চাইছি স্যারদের সাথে কথা বলার জন্য যদি যেতে পারি, চলুন তাহলে একটু কথা বলে আসি। দেখতে পাচ্ছ বন্ধুগণ, ওই যে দেখতে পাচ্ছ ওটা পুরো তার কাটার বেড়া, আর ওই যে আমাদের ইন্ডিয়ান আর্মি ওই যে যাচ্ছে, ওই যে জওয়ান যাচ্ছে। কি হচ্ছে এখানে?
এখানে ভেড়ি বান্ধা আছে, মাটির ভেড়ি বান্ধা আছে, বাদ
এই রাস্তায় তো বাংলাদেশ চলে যাচ্ছে।
না না, এ ধার থেকে ভেড়ি বাংলাদেশ তো ওই, হ্যাঁ হ্যাঁ, ওই বাংলাদেশের সীমান্ত ওই বেড়াই।
তো ওইটা তো ওইটা তো বাংলাদেশ শেষ বর্ডার, তাই তো? জীবন কেমন কাটছে বর্ডারে?
এই আমাদের যা অসুবিধা হয় না।
সব ঠিকঠাক চলছে তো?
হ্যাঁ,
তো কাজ করুন, স্যারের সাথে একটু দেখা করি, কথা বলে আসি।
আমাদের অসুবিধা হয় না ও।
ঠিক আছে বন্ধুগণ, এতক্ষণ প্রায় এক ঘন্টা আমি দাঁড়িয়ে আমাদের দেশের গর্ব জওয়ান সেনা ইন্ডিয়ান আর্মির সাথে কথা বলছিলাম। এত ভালো ভালো কথা বলছিল, মানে তোমাদেরকে বলে বোঝাতে পারছি না, বলে বোঝাতে পারছি না। কারণ উনি, আমি বললাম স্যার একটু ভিডিওতে কথা বলুন, উনি বললো যে এ আমাদের আইনের বাইরে, কারণ এটা আমরা বলতে পারি না, এটা আমাদের রুলস নেই। আর সত্যি এত ভালো, ওনার এত সুন্দর ব্যবহার। ওই যে স্যার যাচ্ছেন, আর ওইটা হলো আমাদের এই যে শূন্য জিরো, ওইটা তার কাটার বর্ডার, ওই দেখতে পাচ্ছেন, এটা পুরো তার কাটার বর্ডার। তো বন্ধুগণ, বর্ডারের জিরো লাইনে এসেছি, প্রায় এক ঘন্টা ধরে তার কাটার পাশে, তারের বেড়ার পাশে আমি একজন ইন্ডিয়ান আর্মির সাথে কথা বলছিলাম, আমাদের BSF জওয়ান সুরেশ কুমার স্যারের সাথে। উনি কি সুন্দরভাবে অনেকগুলো কথা বলেছে, সত্যি এগুলো আমি কোনোদিনও ভুলবো না। তো তোমাদের এই বর্ডারের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর এমন ধরনের ভিডিও কি পেতে চাও তাহলে আমাকে বলো, আমি আবারও এমন টাইপের ভিডিও করব। সবাই ভালো থেকো, নিজের খেয়াল রেখো এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। Bye, tata.